This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বর্ষিয়ান নেতা, এক সময় তৃণমূল কংগ্রেস দাপিয়ে করেছেন যিনি, সেই তাপস রায়, সেই তাপস রায় দল ত্যাগের কথা বলছেন এবং সেই তাপস রায় যিনি বরানগরের বিধায়ক, তিনি ইতিমধ্যেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন। আমরা দেখলাম প্রথমে তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং তারপর 23 বছরের সম্পর্ক যে তিনি ত্যাগ করতে চলেছেন সে কথা বললেন এবং তারপর বিধানসভায় গেলেন এবং স্পিকারের ঘরে গিয়ে তার ইস্তফাপত্র দিলেন এবং তারপর তার গলাতে অভিমান ঝরে ঝরে পড়ল। তিনি বললেন যে যেদিন তার বাড়িতে ইডি গিয়েছিল সেদিন অনেকে উল্লাস করেছিলেন এবং তারপর 52 দিন কেটে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় একবারও তার কথা বলেননি, মুখে উচ্চারণ করেননি, এমনকি ফোন করেননি। শুনুন,
খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে 52 দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন। উনি অন্য কারুর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যখন কুণাল ঘোষ তার ক্ষোভ উগড়ে দিয়েছেন তখনই তাপস রায় কিন্তু কুণাল ঘোষের পাশে দাঁড়িয়েছেন এবং তারপরই আমরা দেখলাম কি তাপস রায় তার অভিমান সামনে এলো, ক্ষোভ ঝরে পড়লো এবং তিনি যে দল ছাড়ছেন সে কথা ঘোষণা করলেন। বিধানসভায় গেলেন, আজ বিধায়ক পদে ইস্তফা দিলেন এবং তারপর বেরিয়ে কি বললেন শুনুন।
আমি ইস্তফা দিলাম যে ইদানিং কালে আমার মনে হচ্ছিল না যে আমার কোনো প্রয়োজন আছে এই দলে, প্লাস যে সিচুয়েশন অ্যারাইজড আউট অফ এই প্রতিদিন যে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, সেই পরিস্থিতি আমাকে বড় নাড়া দিয়েছে। তারপরে সন্দেশখালির ঘটনা, এই সমস্ত রয়েছে, এগুলো আমাকে দীর্ঘদিন ধরে নাড়া দিয়েছে। আমি মনে করলাম যে আমার আর যাই হোক, যে তৃণমূল কংগ্রেস আমার জন্যে নয়, এখানে আমার থাকা উচিত নয়। আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত। এখন আমি ফ্রি বার্ড, আমার সিদ্ধান্ত আমি কি করব না করব।
আমি মুক্ত পাখি, তৃণমূল কংগ্রেস আমার জন্য নয়, স্পষ্ট বললেন তাপস রায়। আর এ নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল। এই মুহূর্তে আমরা আলোচনা করেছি এবং প্রতিক্রিয়া পেয়েছি। দিলীপ ঘোষ কি বলছেন, সুজন চক্রবর্তী কি বলছেন, লকেট চট্টোপাধ্যায় কি বলছেন, শুনুন।
দেখুন, তাপসদার মতো যারা ওই জেনারেশনের রাজনীতিবিদ, সেই জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, সেই মূল্যবোধ শেষ হয়ে যাচ্ছে, তাদের পক্ষে টিএমসির মতো পার্টিতে টিকে থাকা খুবই কষ্টকর। আরো কয়েকজন আছেন, আর আমি মনে করছি যে উনি অনেকদিন সহ্য করেছেন, চেষ্টা করেছেন অ্যাডজাস্ট করার, পারেননি। টিএমসি আজকে যাদের হাতে চলে গেছে, তাদের যে উদ্দেশ্য আদর্শ সেটা ভুলে গেছে ওরা। সেই জন্য বহু কর্মী মনে কষ্ট আছেন। তাপসদা দিয়ে শুরু হলো, আমার মনে হয় আগামী দিনে আরো এরকম দৃশ্য দেখতে হবে।
তৃণমূল দলটা গোষ্ঠীদ্বন্দ্বে ভরে গেছে, গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল দলটা ভরে গেছে। দেখবেন একের পরে একের পরে যারা ভালো লোক ছিল তারা তৃণমূল দলটা করতে পারে না। চোর ডাকাত শেখ শাহজাহানের দল হয়ে গেছে তৃণমূল। সেই জন্য যারা এখন মানে সত্যিকারের মানুষের জন্য তৃণমূলটাকে দাঁড় করিয়েছিল তাদের আর এখন কোনো সম্মান নেই। পিসির দল আর ভাইপোর দল হয়ে গেছে।
তৃণমূল হচ্ছে এখন লুটেরাদের দল, শাহজাহানদের পার্টি, শিবু হাজরাদের পার্টি, অনুব্রতদের পার্টি, জ্যোতিপ্রিয়দের পার্টি, তার মাথায় ভাইপো এবং পিসি। ফলে এই পার্টিতে যা হয় লুটেরাদের দল, সেখানে কোনো সাধারণ সংবেদনশীল মানুষের পক্ষে থাকা সম্ভব না।
আর আজ সকালবেলা আমরা দেখলাম তাপস রায়ের মান ভাঙাতে তার বউবাজারের বাড়িতে গিয়েছিলেন কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু। কথা বললেন তারা, কিন্তু তাতেও কাজ হলো না, বরফ গলল না। এবং তারপর কুণাল ঘোষ কি বললেন, ব্রাত্য বসু কি বললেন শুনুন।
দাদা ভাইয়ের যা যা কথা হওয়ার দাদা ভাইয়ের সব কথা হয়েছে। সবসময় চাইবো যে দাদা যে অবস্থানে ছিল সেই অবস্থানে থাকুক। কিন্তু আমি সবসময় চাইবো যে তৃণমূল কংগ্রেসের আমি একজন কর্মী, তাপসদা একজন নেতা, তাপসদা সেই অবস্থানে থাকুক, সেটা তো সবসময় চাইবো। আমাদের বা আমার দিক থেকে যেটুকু দলের কর্মী হিসাবে নেতাকে দলে থাকার যে অনুরোধ করা যায়, একজন ভাই হিসেবে দাদার সঙ্গে যা কথা বলা যায়।
সুদীপ ব্যানার্জির এগেনস্টে ক্যান্ডিডেট হতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে।
দুলে রাজা, দুলে রাজা জনি লিভার, আপনি কোন দিকে?
তাপস রায় অফিসিয়ালি এখনও তৃণমূল কংগ্রেস করেন, আমি আমার দল করি, ফলে আমি আমার সহকর্মীর বাড়িতে আমি তো আসতেই পারি।
এখনো কেন বলছেন? উনি কি ছেড়ে দিচ্ছেন?
আমার কাছে এরকম কোনো কিছু খবর নেই। উনি ছাড়ছেন কি ছাড়ছেন না সেটা তো ওনার বলার কথা, আমার বলার কথা নয়। আমি আমার দলীয় সহকর্মী এবং আমার লাগোয়া বিধানসভা বরানগর, তার বিধায়ক, আমি তো তার কাছে আসতেই পারি।
কি কথা হলো?
ইঙ্গিত দিলেন? উনি তো একটা জল্পনা চলছে যে ছাড়তে পারেন, আপনার সঙ্গে কথা বলে কি বুঝলেন যে দল ছাড়তে
মানে উনি দৃঢ় প্রতিজ্ঞ।
আমার মনে হয় যে আমি এতদিন আপনাদের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম আমি দেখেছি এবং সেখানে তাপস রায় নিজের কথা নিজেই বলেছেন।
চাইছেন?
ফলে উনি আমায় কি ইঙ্গিত দিলেন না উনি আমায় রূপক দিলেন না উনি উপমা দিলেন বা স্পষ্ট করলেন, এটা উনিই বলতে পারবেন।